নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে, সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে। পালিয়েছিল সোনার টিয়ে ফিরে এসেছে, ক্ষীর নদীটির তীরে খোকন হাসতে লেগেছে, হাসতে লেগেছে রে খোকন নাচতে লেগেছে। মায়ের কোলে চাঁদের হাট ভেঙে পড়েছে। ধন্যবাদ ছোট্ট বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না এবং Sulota Rani Das পেজটিকে ফলো করে দিও। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো রাখো।